Facebook আর Instragram এক ঘন্টার জন্য বন্ধ থাকায় পাবলিকের অবস্থা যা হয়েছিল।
হ্যালো, ওই মইবুল, আরে জানিস মা, আমার Facebook খুলেনি, Facebook কি হ্যাক হয়ে গেল? আর ইনস্টাও খুলেনি জানিস। আমি Facebook খুলেই যাচ্ছি কখন ধরে, মা খুলছেই নি, কি হয়েছে বল না। আরে পাসওয়ার্ড তো মা ঠিকই দিচ্ছি, কি? আরে সেই নাম্বারটা পাসওয়ার্ড ছিল। কতক্ষণ ধরে ট্রাই করতেছি, মা খুলছেই নি, কি করা যায় বলতো? কি? হ্যাঁ মা, ভুল পাসওয়ার্ড কেন? ঠিকই ঠিকই পাসওয়ার্ড দিচ্ছি, খুলেছে নি। হ্যাক করে নেয়নি তো কেউ Facebook? অনেক মেয়েদের ছিল রে, মেয়েদের সাথে চ্যাট করতাম অনেক। কি হবে, ওই Facebook টা আসবে তো? আচ্ছা ঠিক আছে, আমি দেখছি দেখছি দাঁড়া, ঠিক আছে।
হ্যালো, হ্যাঁ হাফিজুল বলছি, দেখ না রে ভাই আমার Facebook আর Instragram টা কি হয়েছে, লগ ইনই হচ্ছে নি। অনেকবার ট্রাই করেছি পাসওয়ার্ড দিয়ে, অনেকবার অনেকবার, ওটা না খুললে যে আমি মরেই যাব।
তাই নাকি?
দেখ না ভাই, কি ব্যান হয়ে গেছে?
Music.
मेरे साथ अन्याय हुआ है, मेरे साथ अन्याय हुआ है और मैं अब किसी।